তো ভিউয়ার সবাই কিরম আছেন, বালাথালে আছেন কিনা? এখন সনেট দা আইছে কলমান্দার থেকে, কইছে যে ভাই আয় আউরাতে ঘুরে গিয়া, এই যে লইয়া এলাম আরো আমরা খেত। তো এটা হচ্ছে 29 ধান দিছি, আর এইদিকে 10 কাঠা জমি আলু ক্ষেত দিছি। আলু ক্ষেত তো প্রায় অনেক টাকা খরচা হয়েছে। এটির মধ্যে বীজ আছে, সার আছে, বিভিন্ন বিষ আছে। আর ধান ক্ষেতের খরচ তো গুলো অনেক কি হয়েছে। এর মধ্যে বীজ, সার, বিষ, ভিটামিন ইত্যাদি। এখন তো আরও লাগবো, সামনে বৈশাখ আইতেছে, তারপর কাটার খরচ আছে, কামলার খরচ আছে, খের নেওয়ার খরচ আছে, ধান তোলার খরচ আছে, কত খরচ আইতেছে। আর এবার সনেট জিগাই, সনেট দা তো এদিকে ঘুরতেছে, কতক্ষণ যাবো দেখি কিরকম লাগলো। সনেট দা কি ভালোই আছেন নাকি?
হ্যাঁ, এই তো আছি। না, এলাকা তো খুবই সুন্দর।
আচ্ছা, এখন তো ঘুরতে আছেন নাকি?
এই সারটা কার এটা?
এই সারটা হইতেছে সেটা ওই যে ওদের, ওই যে এই যে বাড়ির লোকেদের।
সারটা কিন্তু এই এলাকার জন্য, এই সারটা যার, ওনার কিন্তু একটা বিশাল সম্পদ বলতে গেলে।
হ্যাঁ বিশাল।
মানুষের অনেক জায়গা জমি থাকে, হ্যাঁ, শহরের দিকে, বা অনেকের কি ব্যাংক ব্যালেন্স আছে, বা কি বলে যে ব্যবসার প্রতিষ্ঠান আছে, এগুলো সম্পদ।
হ্যাঁ, তো
কিন্তু আমাদের এলাকায় কৃষকদের জন্য এটা একটা বিশাল সম্পদ, ঠিক না? এই ধরনের একটা সার এই 1 লাখ, মানে এখন এটা ছোট আছে কিন্তু এটা আরো বড় হবে, 1 লাখ 1.5 লাখ,
অবশ্যই। হ্যাঁ, এটার দাম না এখন না হলেও এখন 70,000-এর উপরে আছে।
হ্যাঁ, তো 2 লাখ টাকা বিক্রি করে, সেক্ষেত্রে এটা কিন্তু একটা বিশাল সম্পদ। যদিও দেখতে যে এটা একটা গবাদি পশু বা এটা একটা গরু, কিন্তু এটা একজন কৃষকের জন্য এটা একটা সম্পদ বিশাল।
তো হ্যাঁ হ্যাঁ, বিশাল সম্পদ। জি।
সমর হচ্ছে সজীবের,
আমি এই এলাকারই,
তো আমার
এটা এলাকার সন্তান, কিন্তু বিষয়টা হচ্ছে কি, সে
আমি এখন চাকরির সুবাদে হইল গিয়ে ময়মনসিংহে থাকি। আর এই যে বন্ধ হইলে বৃহস্পতিবারে চলে আসি বাড়িতে। তো বাড়িতে 2 দিন থেকে আবার চলে যাই।
এই সাইকেল, সজীব সাইকেল এগুলো কোন
এভাবে যাতায়াতের মধ্যে।
তো এই দাদা এক যাইতেছে খেতে, মনে হয় সার দিবে। আচ্ছা, দাদার দিকে যাই, দাদা কোথায় যাচ্ছে একটু দিকে।
সাইকেল দিয়ে কি একদম খেতে যাওয়া যায় নাকি? এদিকে রোবট আছে?
হ্যাঁ, এদিকে এদিকে হচ্ছে, এদিকে যায় আর কি, ওই যে এদিকে জমিতে যাবে। দাদা কি জমিতে যাবেন? আচ্ছা, সার নিয়া?
হ্যাঁ সাহার।
এটা বাড়ি কি শিগরামপুর নাকি আপনার বাড়ি?
আচ্ছা
না, বাড়ি রঘুরামপুর।
রঘুরামপুর। রঘুরামপুর কি তন্ময় চিনেন নাকি? তন্ময় একটা চাকরি করে, কিছুদিন আগে বিয়ে নিছে। রনি আর কি, তন্ময় দেবনাথ, রনি দেবনাথ না তো কি জানি এটা, তন্ময় রায় চিনেন?
গোল বাড়ি।
ও আপনাদের রঘুরামপুর।
বললো।
আচ্ছা ঠিক আছে। না আমি গুলাই গেছি রঘুরামপুর আর বললো।
আচ্ছা ঠিক আছে, আসেন।
আর বাড়ি ভাই?
আমার বাড়ি বড় ফোন। হ্যাঁ, তার বাড়ি আমার বাড়ি বরকাল। আমরা একসাথে বসছি আর কি। তন্ময় আর একটা তন্ময়।
মনে হয় কার বাড়ি কই জানি, ওই যে ব্রাকের চাকরি করে না ডিএস।
তো দাদা চলেন তোমরা সামনের দিকে ঘুরে আসি।
সামনে তো এদিকে কি ধান খেতেই তো নাকি?
ওইদিকে ধান গাছের একটা ছোট্ট একটা মন্দির আছে, কালী মন্দির, আর একটা এই ইয়ে গাছ আছে, এই দেবক গাছই আছে, কালী মন্দির।
ওইদিকে আর একটা কালী মন্দির আছে নাকি?
হ্যাঁ,
কালী মন্দির
আচ্ছা,
তো কালী মন্দিরতে ঘুরে যাই নাকি। তো আশেপাশে সবাই ছোটোখাটো সবজির ক্ষেত আছে। এদিকে হচ্ছে আমাদেরই এই গ্রাম মূলত শিবরামপুর, আমাদের আত্মীয় হয় এক কাকা, ওই তাদের ক্ষেত এটা।
এই যে শিম গাছ না?
হ্যাঁ, এটা শিম।
এই যে হচ্ছে শিম, এগুলোর ভিতরে যে বীজগুলো হয়, এই বীজ দিয়ে ডাল রান্না করা হয়।
হ্যাঁ, অনেক ভালো ডাল হয়, ডাল, তারপরে এগুলো বড়াও খাওয়া যায় পিষে।
ডালের জন্য এগুলো মূলত। এইগুলোর নাম কি?
এগুলো আমরা শিমই বলি মূলত, উর্সি কই, গ্রামীণ ভাষায় কই উর্সি।
সিমি,
এটা আমাদের অঞ্চলে ভাষা উশিয়ার, কিন্তু শুদ্ধ বইয়ের ভাষা হচ্ছে শিম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে ছোট্ট একটা আলু ক্ষেত,
ইন্ডিয়াতে মানে বিভিন্ন জায়গায় বিনস বলে, দেখলাম অনেক সময়
আর হ্যাঁ,
সামনে একটা মরিচ
কমেন্টে।
আর সামনের দিকে আছে একটা মরিচ ক্ষেত।
মরিচ তো সবাই একই, সব অঞ্চলে একই।
তো মরিচই তো, মরিচের তোমার আলাদা মনে নাম নাই, তাই না?
এগুলো তো গাছগুলো অনেক ইয়ে না,
সবগুলো হাইব্রিড,
অনেক ভালো হয়েছে তো ফলনটা।
হাইব্রিড হাইব্রিড গাছ এখানে। যে মরিচ ধরে রয়েছে প্রচুর,
হাইব্রিড নাকি এগুলো?
হ্যাঁ, একদম হাইব্রিড, এগুলো হাইব্রিড ঝুমকা, ঝুমকা জাতীয় আর কি,
প্রচুর পরিমাণে মরিচ ধরে রয়েছে।
হ্যাঁ,
মরিচ
ঝুমকা জাতীয়।
সে পানিও দেওয়া হয়েছে সকালের দিকে। হ্যাঁ, সে অনেক মরিচ হইতেছে, প্রচুর ফলন হচ্ছে।
হ্যাঁ, পানি দেওয়া হয়েছে, তো ফলনটা ভালোই হয়েছে। বিষও দেওয়া লাগে তো, তো বিষ ছাড়া গেলে ওই না মূলত সমস্যা, আর নিয়মিত পানি দিতে হয়।
এগুলো হাইব্রিড গাছ তো
ওই যে কালী মন্দির, ওইটা
ওই যে ছোট্ট দেখতে পাচ্ছ এটা, তো হ্যাঁ, হাঁটি আস্তে আস্তে হাঁটি।
দূরে হয়ে যায় না, না যায়? হ্যাঁ যায়। হ্যাঁ,
আর পাশে দেখতেছ যে ইয়া ভেকু, ভেকু দিয়ে মাটি নিতেছে, মাটি বাড়ি বরট করবো। তো আমার কি দাদা আইতেছে, দিকে যে তে কই যাইব। ওই সারটা তো তোমার না?
ওই যে আগে যে গরুটা ওইটা
আচ্ছা, সারটা ক্যামেরাতে আছে। তো হাঁটতে থাকি, এই যে বাড়ির পাশেই কিন্তু ছোট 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 সবজি ক্ষেত, সবারই লাউ, উশি, ডেঙ্গা একটা না একটা কিছু আছেই। তো এই যে হেমন্ত সময় বা
পূর্বে প্রচুর কর্মব্যস্ততা ছিল, কারণ এইসব।
তো এইদিকে দেখা যাইতেছে যে মাছ ধরতেছে, তো আমি ওইদিকে গিয়ে আগাই, তো দেখাই গিয়ে কেমন মাছ হয়েছে। আরেকজন আইতেছে যে মাছ ধরে আইছে, তারে জিগাই মাছ কেমন। মাছ টাছ আছে নাকি? মাছ ধরছ? দেখি। ও আচ্ছা, বেশ ভালো। কি কি জাতের মাছ এটি?
কুড়ি মাছ, লাড়ি মাছ, বাইম মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ,
ও আচ্ছা,
অনেকগুলি মাছ আছে।
তাই ভালো।
হ্যাঁ।
তো এখন চলে এলাম আমি এখন এই মাছ তোরা দেখতে। তো ওনারা এখানে মাছ বাছতেছেন সবাই মিলে। এখানে মাছ শুধু হইতেছে আপনার পুঁটি, তারপর শিং, ট্যাংরা, এগুলো কমই, ট্যাংরা চাহিদা বেশি আর পুঁটিটা এদিকে বেশি। তো সবাই এদিকে পুঁটিটা আলাদা করতেছে, ট্যাংরাটা আলাদা করতেছে, আর কুরকুরে মাছটাও এদিকে আলাদা করতেছে। তো দেখো সবাই বইছে এখানে, তারপর পাশাপাশি নাস্তাও করতেছে দুপুরের রোদে। অনেক সুন্দর। তো এদিকে ব্যাগ বয়ে রাখছে ভেড়া মাছ, এইখানে ছিল রাত্রে ওরা। আর হচ্ছে বিদেশের মানুষে দেখবো, ইউটিউব চ্যানেলে আপলোড দিয়াম, বয়স লাগা।
হুক্কি মাঝে মুচ্চা লাইবে, মুচ্চা খাই লাইবে।
আপনারা এখন দেখতে পাচ্ছেন কত কিউট কতগুলি হাঁসের বাচ্চা। তো এই হাঁসগুলি দেখতে পাচ্ছেন তাদের মার সাথে কিভাবে সাঁতার কাটতেছে। তো অনেক সুন্দর দেখতে, কিন্তু ভিউটাও সুন্দর। আমি চারপাশে ভিউটাও দেখাবো, কতক্ষণ আমি এটা দেখাইনি। সাধারণ একটা ভিউ। এই ভিউগুলো মূলত গ্রাম বাংলাতেই সম্ভব। চারিদিকে খাল, তারপর হচ্ছে মাছ রাখার জন্য আমরা পলি খনি, ওই পাশে গরু রাখার মাঠ বিশাল, তারপরে হচ্ছে ধান ক্ষেত বিশাল। তো অসাধারণ একটা এইখানের ভিউ। তো ওরা এখন ডানায় উঠে পড়ছে, হয়েছে বাচ্চাগুলি কিন্তু আগে দিয়ে যাচ্ছে তার মায়ের আগে দিয়ে। এই কীভাবে দৌড়াদৌড়ি করে দেখেন, দেখেন কিভাবে ওরা দুবরা খাইতেছে। এখন ডানায় উঠে কিন্তু দুবরা খাওয়া শুরু করে দিচ্ছে অলরেডি। বাচ্চাগুলি অনেক সুন্দর।
এখন যদি আমি একটা বাচ্চার কাছে যাই, মনে করেন যে এই ওর একটা বড় হাঁস আইসা আমাকে ধরবো, আক্রমণ করবো আর কি। একটা হাত তার বহুগুলি সবটি বড় হাঁস আইয়া পড়বো। এখন একটা ধরলেই হলো, আর ঠুকরায় একদম শেষ করে দিব। ওরা কিন্তু বাচ্চাদের প্রতি অত্যন্ত আবেগপ্রবণ। তো এদিকে ভিউটা সুন্দর। তো ওরা এখন খাইতেছে। এই দেখুন রাজহাঁসগুলো কি।